সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি চেরাডাঙ্গী মেলা, আর প্রত্যেক বছর ফাঁসিলাডাঙ্গা হাটের যে ফাঁসিলাডাঙ্গা হাটটি যে বসতো সেই হাটটি মেলাকে কেন্দ্র করে দুই হাট এখানে স্থানান্তরিত হয়ে যায়। আর আজ চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ, আজকে কিন্তু এ মেলার শেষ হাট। তো সামনে দেখছেন এগুলো ক্রস জাতের শুকনো হাড্ডিসার। ক্রস জাতের হাড্ডিসারগুলো কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দেবো। আর এখানে একটা দেখছি, কত? বাহাত্তর চাওয়া। এটা কি বকনা? বকনা? ও, বাহাত্তর চাওয়া। এটা কিন্তু বকনা, তবে শুকনা টাইপের বকনা। কত বলে চাচা? ষাট বাষট্টি। দিবেন না? কত হলে দেওয়া যাবে? আটষট্টি। এই যে এইটা আটষট্টি হাজার হলে বিক্রি হবে, আটষট্টি হাজার। এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হলো কততে ভাই? সাড়ে ছেচল্লিশ। এটাও কিন্তু শুকনো টাইপের ক্রস জাতের বকনা, সাড়ে ছেচল্লিশ হাজারে বিক্রি হয়ে গেছে। আপনারা কিনলেন? পুষবেন? আচ্ছা আচ্ছা, সাড়ে ছেচল্লিশ, ঠিক আছে, সাড়ে ছেচল্লিশ হাজারে এটা বিক্রি হয়ে গেছে। কোনটা দাম চলছে? কোনটা? এটা
নেওয়ার কথা পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ চাইছেন? আর কত বললো?
করেন না ভাই,
কত বললো? কত বললো?
করেন না ভাই,
কত বললো উনি? উনি কত বলে? বিয়াল্লিশ, বিয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ দাম চলছে এইটা।
কথা কি বাল কথা কথা কইস না। আরে না না, এটা গরু তো কত মাছ মুই মাত্র এর একটা গরু ফেলে।
কত? আগর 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 মানে ভিডিও কলে কাউকে দেখাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ আগর ভাই। ভিডিও কলে ভাই দিয়ে ভাই আছে সৌদিতে, আর উনার ভাই পাঠিয়ে দিছে, এখানে আসে ওনারা ব্যাংক করতে গেছে, মানে ওনারা লেনদেন করবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
আর ওই ভাই পছন্দ করতেছে, ওই ভাই মানে ওই ভাই আর আমি মানে দাম দর করতেছি আর আর লেনদেন করবে ওনার ভাই।
আচ্ছা আচ্ছা, এনার ভাই এনারা নিয়ে যাবে।
ওনার ভাই আসে, মানে যিনি গরু নিচ্ছে উনি আসে বিদেশে, আর ওনার ভাই এখানে আসে
হ্যাঁ, বিদেশে, এখানে আসছে, উনি আপনাকে টাকা পেড করবে, দিয়ে গরুগুলো নিয়ে যাবে।
পেড করবে, হ্যাঁ নিয়ে যাবে। মানে আমি
আর পছন্দ করতেছেন আপনি আর এই যে ভিডিও কলে যিনি আছে উনি।
হ্যাঁ মানে আবার বায়না করতেছি আর কি, দুই হাজার তিন হাজার এভাবে টাকা পেড করে গরু নিয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তো এ এটা কত বললেন?
ষাট দিব, ষাট
কত বললেন? ষাট।
ষাট বললাম ভাই,
হয়ে গেছে কি?
ভাই উনি পঁয়ষট্টি, আমি বাষট্টি।
পঁয়ষট্টি আর বাষট্টি, পঁয়ষট্টি এবং বাষট্টি। এই যে দাম চলছে এইটা, এটা এটা
বসো বসটা বসটা বাদু চাবলটা দেখ, গাড়িটা দেখ, চাবল গাড়িটা
কোনটা এটা বিক্রি হলো? কত হলো চাচা? কত? সাড়ে বত্রিশ। কত? সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশ, সাড়ে বত্রিশে বিক্রি হলো।
গরুগুলো বায়না করিও নেওয়া টাকা কাজ হওয়ার পরে এটা ওনার মাংস হবে, এটা ওনার খরচ হবে।
কত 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 বলছেন দুইটাই? কত চাইছেন ভাই? একশো পাঁচ,
আমি ভাই জোড়াটা আশি কইছি, আচ্ছা দেখ ওইটা কইছি ছিচল্লিশ,
আশি। ওটা কত বললেন? পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ।
ছিচল্লিশ আটচল্লিশ চাইছি, আটচল্লিশের বাড়ি মারে আমি ছিচল্লিশ কইছি,
কত চাইলো? আটচল্লিশ, ছেচল্লিশ বলছেন। আর এটা বললেন আশি।
আশি।
এটা চট্টগ্রাম রাউজান যাবে
কত ভাই, কত চাইলো লাস্ট?
বাজার কম আরে ভাই
একশো পাঁচ চাইছি ভাই।
একশো পাঁচ না একশো পার?
ছোট করছে এক
দশ দু হাজার দিই, দশ দু হাজার বলছি।
কত
দু হাজার বলতে কত?
একশো দুই।
একশো দুই। ওরে বাবা, ওটা সরেশ, এটা নিরস।
মানে ওই গোটা মানে ষোড়শ, এইটা নিরস মিলতেছে না হিসাবটা।
এটা তো পাঁচপান্ন গরু ভাই, কোন গরুটা ভাই? পাঁচপান্ন গরুটা ভাই।
এ ভাই নব্বই ভাঙে আসলে পার
না ভাই, লাভ না, নব্বই পঁচানব্বই দিয়ে
ছোট গরু দেখি
হবে না, পঁচানব্বই হবে না,
না ভাই, না না।
নব্বই পঁচানব্বইও
টাকা আছে মস্ত। এ মস্ত ভাই
হবে না।
হ্যাঁ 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 ছোট করছে একটু তোর তোর যা
হ্যাঁ ভাই, চার দাঁত ভাই।
চার দাঁত,
দাঁত
ওটার সাইজটা কিন্তু বেশ বড় সড়ো। চার দাঁত।
ভাইয়া সত্তর ভাঙাবো, সত্তর ভাঙালে আলাপ করতে
কত কত চাইছে, কত চাইছেন আপনারা?
সাড়ে বাহাত্তর। বেশি যাবে
এটা আগে ভাল লাগে নে না লাগে সত্যি ভাই, দাম
তিন মাস গাব আছে ভাই, গাব গরু তো কাগজ ছাড়া নিবে না। আর উনি বড় ভাইটা বড় ভাইটা তিন মাসের গাব আছে, ওটা তবে কাজ দেখানি, কাজ আমাকে দেখা যায় বলতে বুঝছেন, কাজ দেখাই আমি নিব।
তিন, ও তিন মাস গাব আছে, গাব চলবে না।
শেষ পর্যন্ত আমার কাছে বাহাত্তর চাইছে, মানে সমস্যা নেই, পারি না, বাহাত্তর চাইছে, আমি আমি দাম করছি পঁয়ষট্টি।
হ্যাঁ ঢিলা করিস না ভাই।
পঁয়ষট্টি আর বাহাত্তর। আচ্ছা আলমগীর ভাই, কয়টা কিনলেন?
গরু কিনছি ভাই কেবল দুইটা, দুইটা কিনছি, আরো গরু নিব মনে করেন যে মোট নিব দশটা, এখন মধ্যে দুইটা হয়েছে।
হ্যাঁ, আর কয়টা কিনবেন? দশটা। হ্যাঁ
তো আসি শেষ পর্যন্ত আসি, মানে উনি টার্গেট দিচ্ছে তারপরে মাল কিনছি।
হ্যাঁ,
যেমন এটা আমাকে টার্গেট দিচ্ছে পঁয়ষট্টি, এখন পঁয়ষট্টি হলে নেন, নাহলে আপনি অন্য হাটে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা
আজকে যে নিতে হবে তার কোনো বড় না, আজকে যে কটা মাল হয় আমার বাসা থাকবে। আর কালকে কালকে রানীবন্দর হাট আছে, গোলাপগঞ্জে হাট আছে, ওইখানে ওনার ভাই টাকা পেড করবে, এখান থেকে পেড করে তারপরে এখানে গরু নিয়ে যাবে, যদি ওনার ভাই পাঠিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গড় নিয়ে যাবে। তো আপনার তো কেনাকাটার সাথে রিলেটেড।
আমি তো ভাই নিজে ব্যবসা করি, প্লাস কালকে মাল কিনছি।
তো এই যে মেলার হাটে দাম কেমন চলছে?
এটা তো ভাই বছরে দুইবার লাগে।
হ্যাঁ,
তো মেলা হাটে তুলনামূলকভাবে গৃহস্থের কাছে গরু কিনে যাচ্ছে, আর যেগুলো দালাল বা এখানে হাটে কিনে হাটে নিচ্ছে ওদের কাছে দামটা বেশি মনে হচ্ছে, বেশি মনে হচ্ছে।
বেশি মনে হচ্ছে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তো।
নাম্বার ভাই zero one seven eight zero seven three seven five three six three six.
Zero one seven eight zero seven three seven five three six. ঠিক আছে,
তবে এই হাট চারটা বন্ধ তো ভাই, দুইটা মাল হয়েছে, হইলে যদি আজকে দশটা মাল হয়েছে আজকে গায়ে লোক দিয়ে দিই, মানে চিপে চিপে কিনতেছি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। যাবে কোথায়?
এটা আমি চট্টগ্রাম রাউজান লোহাপাড়া।
চট্টগ্রাম রাউজান। ওকে, আল্লাহ হাফিজ।